বালুরঘাট বিএড কলেজে ভারত সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে আপার এন্টি শেষিপ জব ফেয়ার কর্মসূচি আজ আঠাশে আগস্ট বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট বিএড কলেজে ভারত সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে আপার এন্টি শেষিপ জব ফেয়ার কর্মসূচির আয়োজন করা হয় যারা স্নাতক বা পাঁচ বছরের মধ্যে স্নাতক হয়েছে এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা পাস করেছে তারাই জব ফেয়ার কর্মসূচির সুযোগ নিতে পারে আজকের কর্মসূচিতে দুইশোর বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে জব ফেয়ার কর্মসূচির মাধ্যমে ইন্টারভিউ মাধ্যমে দুই হাজারের বেশি বেশি ভ্যাকান্সিতে চাকরির সুযোগ পাবে কর্মকর্তাদের মুখ থেকে সরাসরি শুনে নেব এটা হচ্ছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসিপ ট্রেনিং স্কিম যেটা মিনিস্ট্রি অফ এডুকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই স্কিমটার যে ইমপ্লিমেন্টেশান সেটার একটা পার্ট বলতে পারেন যে এটা আমরা যে বালুরঘাট বি এড কলেজ অটোনোমাসের সহায়তায় আমরা এখানে যেটা অর্গানাইজ করছি সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসিপ কাম জব ফেয়ার এবার বিষয়টা হচ্ছে যে কারা একটা সুযোগটা নিতে পারে এটা হচ্ছে যারা গ্র্যাজুয়েট লাস্ট পাঁচ বছরের মধ্যে যারা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা পাশ করেছে তারা এই সুযোগটা নিতে পারে এবং এখানে আমরা যেটা দেখেছি যে বালুরঘাটে আমরা অন্য কলেজেও যে সাহায্যটা চেয়েছিলাম সেটা আমাদের খুব সতস্তভাবে এখানকার যে কলেজের অধিকর্তা আছেন যারা কলেজের অথরিটি আছেন তারা কিন্তু আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন যে এই জব একটা এর আগে আমরা কিন্তু উত্তরবঙ্গে কোনো জবফেয়ার অ্যাপ্রেন্টিশিপ কাম জবফেয়ার কিন্তু এই অর্থে করতে পারি আমরা এর আগে যেটা করেছি কলকাতায় করেছি দুর্গাপুরে করেছি তো উত্তরবঙ্গের ছেলে মেয়েদের জন্য এটা একটা বিশাল সুযোগ আমরা এনে দিতে চেয়েছি তাদের সামনে কারণ এই জব জবফেয়ারের মাধ্যমে যদি ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয় তাহলে তারা অ্যাপ্রেন্টিশিপ অর্থাৎ শিক্ষানবিশের সাথে সাথে তারা কিন্তু চাকরিরও সুযোগ পাবে এবং এক বছরের অ্যাপ্রেনশিপ তারা যদি কমপ্লিট করে তারা একটা সার্টিফিকেট অফ প্রফিসিয়েন্সি তারা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে পেতে পারে তো এই সুযোগটা আমরা করে দিতে পেরেছি বলে আমরা খুব খুশি এবং আজকে যে ইন্টারভিউটা চলছে যে ইন্টারভিউর মাধ্যমে ছাত্রছাত্রীরা সিলেক্টেড হবে তাতে বেশ নামি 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 দামি কোম্পানিও এসছে টোটাল এগারোটা মতো এখন অব্দি এসছে পরে জানি না আরও আসবে কিনা তার মধ্যে যেমন ফিউশন সিএক্স বা আগে যেটা নাম ছিল এক্সপ্লোরআটি তারা আছেন আদিত্য বির্লা গ্রুপ অর্থাৎ প্যান্টালনস গ্রুপ থেকে আছে আরোহন ফিন্যান্স থেকে আছে আরও কিছু মাইক্রোফিনান্স কোম্পানিজ আছে টেকনোকন সার্ভিসেস বলে একটা অর্গানাইজেশন আছে যাদের কিন্তু টোটাল প্রায় এই সব কোম্পানি মিলিয়ে দু হাজার ভ্যাকেন্সিটের কিন্তু অপরচুনিটি আছে তারা কিন্তু লোক নেবেন অর্থাৎ অ্যাপ্রেন্টিস নেবে নেবেন এবং অ্যাপ্রেন্টিস নেওয়া অ্যাপ্রেন্টিসিপ করার পরে তারা কিন্তু পারমানেন্ট রোলে তারা কিন্তু এই এই সুযোগটা সুযোগটা পারে আজকে আমরা করে দিতে পেতে খুব খুশি এবং এখন ইন্টারভিউ চলছে প্রায় মধ্যভবনে আর কি ইন্টারভিউ চলা আজকে সারাদিন তো ছাত্রছাত্রীরা যাতে এই সুযোগটা পায় এবং ভবিষ্যতেও যাতে তারা এই স্কিমটার ব্যাপারে জেনে এখন এখন সবাই গুগল দেখে জানতেই পারে আরেকটা কথা বলি এই যে আমি যে অফিস থেকে এসেছি আমার নাম আমার নাম অরুণাভ চক্রবর্তী ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আমরা এটা এখানে যেটা করছি এই এই কাজটা কিন্তু আমাদের চারটে বোর্ডকে দায়িত্ব দেওয়া আছে মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে এই অ্যাক্টের মাধ্যমে এই এই অ্যাক্ট অ্যাক্ট অর্থাৎ তো চারটে বোর্ড হচ্ছে কানপুরে আছে একটা চেন্নাইতে আছে একটা মুম্বাইতে আছে আর একটা কলকাতায় তো আমরা যে আমি যে অফিস থেকে এসেছি বোর্ড অব প্র্যাকটিক্যাল ট্রেনিং ইস্টার্ন রিজিয়ান মিনিস্ট্রি অফ এডুকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের পরে ওয়েস্ট বেঙ্গল বিহার ঝাড়খণ্ড ওড়িশা এবং অল নর্থ ইস্টার্ন স্টেট সিকিম এবং আন্দামান নিকোবর আইল্যান্ড আমরা বিভিন্ন লোকেশনে এরকম জব ফেয়ার অর্গানাইজ করি অ্যাপ্রেন্টিসশিপ কাম জব ফেয়ার যেখানে বিভিন্ন এস্টাবলিশমেন্টরা আসে অ্যাপ্রেন্টিসরা সেখানে মানে ফ্রেশলি পাস আউট যারা তারা কিন্তু সেখানে এসে অ্যাপিয়ার করে ইন্টারভিউ দিয়ে তাদের কেরিয়ার বানাতে পারে কেরিয়ারটাকে যদি অ্যাডভান্সমেন্ট করতে চায় তারা কিন্তু সেই সুযোগটা নিতে পারে ক্ষয় খরচা কি এটা খরচা কিছুই নেই এটা বিনা পয়সা অ্যাবসোলিউটলি বরং উল্টো যে আজকে আমি পাস করার পরে যদি আমাকে কোর্স কিছু করতে হয় সেক্ষেত্রে আমাকে একটা ফিজ দিতে হয় অ্যাডমিশন নিতে হয় তারপরে আমি কোর্স করতে পারি কিন্তু এক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো এখানে গভর্নমেন্ট বলছে যে তুমি কাজও শিখবে অন জব ট্রেনিংও করবে প্লাস একটা স্টাইপেন্ড পাবে যেটা বললাম যে ন টাকা প্রতি মাসে ফর দ্য গ্র্যাজুয়েটস অ্যান্ড এইট থাউজেন্ড পার মান্থ ফর দ্য ডিপ্লোমা এবং এটা মিনিমাম প্রেসিডেন্টেট যদি কোনো এস্টাবলিশমেন্ট মনে করে যে এর থেকে বেশি দেবে অর্থাৎ বারো হাজার পনেরো হাজার ষোলো হাজার কুড়ি হাজার সুতরাং এই সুযোগটা অনেক ছাত্র ছাত্রী জানে না এই অ্যাওয়ারনেসটা আমরা বিশেষভাবে উত্তরবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে ছড়িয়ে দিতে চাই আমরা প্রতি বছরই করি তারা শুধু যদি মনে করে যে স্যার আমি দুর্গাপুরেরটা পার্টিসিপেট করবো করতে পারে তারা ভাগলপুরে পার্টিসিপেট করতে পারে তারা অন্য ইস্টার্ন ডিভিজনে যে কোনোতে করতে পারে আমাদের ওয়েবসাইটে সমস্ত দেওয়া আছে যে ওয়েবসাইটটা হচ্ছে www.boptear.gov.in আবার বলছি www.boptear.gov.in তারা সেখানে সমস্ত ডিটেইলসটা পেতে পারে স্যার আপনার নাম আর ডেজিগনেশন আমার নাম অরুণাভ চক্রবর্তী অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আরেকটা ডেজিগনেশন আছে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল অ্যাপ্রেন্টিসশিপ অ্যাডভাইজার বোর্ড অফ প্র্যাকটিক্যাল ট্রেনিং ইস্টার্ন রিজিয়ন কলকাতা মিনিস্ট্রি অফ এডুকেশন गवर्नमेंट অফ ইন্ডিয়া থ্যাংক ইউ আর কিছু